Good afternoon. তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি তুমি আজকে দুপুরে কি খেয়েছো, তুমি আজকে দুপুরে কি খেয়েছো? তো তখন আমি তোমাদেরকে বলি যে আমি ব্রোকলির তরকারি খেয়েছি, ব্রোকলির সবজি খেয়েছি। তো তোমরা অনেকেই জানো ব্রোকলি কি, ঠিক আছে? আবার অনেকেই আমাকে জিজ্ঞাসা করো ব্রোকলিটা কি। ব্রোকলি হচ্ছে দেখো এই সবুজ যে ফুলকপিটা হয় এটাকে ব্রোকলি বলে। অনেকেই তোমরা জানো, কিন্তু অনেকেই যেহেতু তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো ব্রোকলিটা কি, সেই জন্য আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো ব্রোকলিটা আমি কিভাবে রান্না করছি। ব্রোকলিটা আমি প্রথমে ছোট ছোট আলু কেটে নিয়েছি। দেখো এরকম করে আলুগুলো কেটেছি, এরকম করে আলুগুলো কেটেছি, পাতলা পাতলা করে কেটেছি, যেটা আমি ভেজে নিয়েছি, ঠিক আছে? তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ভেজে নিয়েছি প্রথমে আলুগুলো, ঠিক আছে? আলুগুলো ভেজে নেওয়ার পর আমি ব্রোকলি দিয়েছি। আর ব্রোকলিটা কি হয়, সমস্ত সবজি এখন আমাদের না একটুখানি গরম জলে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্না করতে হয়। তাহলে কি হয়, ফুলকপিতে দেখবে যদি তুমি সিদ্ধ করে জল ফেলে দাও তাহলে কিন্তু গ্যাস হয় না। অনেকজনের ফুলকপি খেলে কিন্তু গ্যাস হয়। তো আমি যেহেতু এটা গরম জলে সিদ্ধ করে নিয়েছি, গরম জলে ফুটিয়ে নিয়েছি, সেজন্য ব্রোকলিটা আমি ওই তেলের মধ্যে যে কালো জিরে আর লঙ্কা দিয়ে আলুটা ভেজেছি তার মধ্যেই আমি ব্রোকলিটা দিয়ে দিয়েছি। দেখো অনেকটা এরকম হয়েছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করব একটা মশলা, ঠিক আছে? আমি তোমাকে মশলাটা কি কি অ্যাড করব সেটাও বলে দিচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো। দেখো আমি এই মশলাটা দিচ্ছি, এটা হচ্ছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, ঠিক আছে? এই মশলাটা দিলাম। এই মশলাটা কিন্তু আর একটু দিতে হবে, ঠিক আছে? দাঁড়াও আমি আর একটু মশলাটা দিয়ে দিই। আমি মশলাটা ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি, তারপরে এটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? আমি ভাবলাম তোমরা একটু দেখে নাও আমি কেমন করে রান্না করছি। আমি জানি আমার থেকে ভালো রান্না তোমরা করতে পারো, ঠিক আছে? এইবারে কি করব, অনেকজনা না এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দেয়, ওকে? কিন্তু এর মধ্যে যে কোনো সবজির মধ্যে তুমি যদি ঠান্ডা জল দিয়ে দাও তাহলে কিন্তু সবজির টেস্ট অতটা থাকে না। এর মধ্যে তুমি যদি গরম জল অ্যাড করতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। আমাদের যেহেতু শীতপ্রবণ এলাকা, সেহেতু আমাদের একটু গরম জল আমরা সবসময় খাই, ব্যবহার করি গরম জল, সেজন্য আমি এই সবজির মধ্যে গরম জল ইউজ করবো, ঠিক আছে? দেখো একটু আমি এটার মধ্যে গরম জল দিয়ে দিলাম।
বাস একটু গরম জল অ্যাড করে দিলাম। তো যেহেতু আমি গরম জল দিয়েছি সেই জন্য খুব তাড়াতাড়ি এটা ফুটতে লেগে গেছে। তো আমি এখন একটা কাজ করব, এটা এটা আমি পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। চলো পাঁচ মিনিট পর তোমাদের দেখাবো আমি এবার কি করি। চলো পাঁচ মিনিট হয়ে গেছে, একটু ঢাকাটা খুলে দেখি। দেখো ব্রোকলির আমার এই রকম সুন্দর একটা কালার এসছে। এরপরে আমি যেটা অ্যাড করব সেটা হলো ঘি। অনেকেই জানো ব্রোকলিতে না একটা গন্ধ থাকে, অনেকে এই গন্ধটাকে খুব ভালোবাসে, ব্রোকলির এই গন্ধটা বলে সেন্ট, খুব সুন্দর একটা গন্ধ থাকে। তো ব্রোকলির এই গন্ধটা অনেকজন খুব ভালোবাসে। আবার অনেকজন ব্রোকলির মধ্যে যে এই গন্ধটা থাকে, এই গন্ধটার জন্য অনেকে ব্রোকলি খায় না। তো যার ভালো লাগে সেন্টটা তার কথা তো কোনো ব্যাপার নেই, সে তো খেতেই পারে। কিন্তু যার এই গন্ধটা ভালো লাগে না তার জন্য একটুখানি ঘি দিয়ে দিলে আর ওপর থেকে হালকা একটা গরম মশলা দিয়ে দিলে, যাদের আর কি ব্রোকলিতে একটু গন্ধ লাগে তাদের কিন্তু ব্রোকলিতে আর গন্ধ লাগবে না। ঘি আর এই যে গরম মশলা একটা সেন্ট হবে, তার জন্য ভালো লাগবে খেতে। ব্রোকলি কিন্তু দেখো সবুজ সবুজই হয়ে আছে। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো কতটা বুঝতে পারছো না, কিন্তু এর টেস্ট অপূর্ব সুন্দর হয়। ঘি দিলাম, গরম মশলা দিলাম, খুব সুন্দর টেস্ট হয়। এবারে কি করবো বলো তো, এবার আমি এটাকে নামিয়ে নেব। অনেকে ঘি গরম মশলা দিয়ে কিন্তু ফোটায় না, আমিও ফোটাবো না। একদম গ্যাসটা সিমে করে দিয়ে আর দু মিনিট মতো রেখে দেবো, যাতে করে এই ব্রোকলি যে দেখো এই ব্রোকলি যে ডান্ডিগুলো আছে, এগুলো যে এগুলো যে আছে গলে গেছে, কিন্তু আরেকটু যাতে করে নরম হয়ে যায়, ঠিক আছে? তো ব্রোকলি রান্না কেমন লাগলো বলো। তোমরা তো বলবে দিদি তোমার তো গল্পের চ্যানেল, তুমি কেন রান্না দিচ্ছ? তো দেখো যে রাঁধে সে তো চুলও বাঁধে, তাই গল্প বলির জন্য রান্না করি না তা তো নয়। ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে আমি আমার রান্নাটা শেয়ার করি। তোমাদের কেমন লেগেছে বলো, যদি ভালো লেগে থাকে তাহলে আমায় কিন্তু কমেন্ট করে জানিও আমার ব্রোকলি রান্না তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? পরে রেসিপি আসবে কই মাছ, ঠিক আছে? দেখে থাকো, ভালোবাসা দিও। রাখছি, বাই।